যে দেশে আপনি যোগ্য না, সে দেশে প্রপার্টি এরকম অন্য দেশকে দেওয়ার এখতিয়ারই তো আপনার নাই। আপনি কি ইলেক্টেড লোক? ইলেকশন করে আসেন না দেখি। এই যত উপদেষ্টা আছে, যত দ্বৈত নাগরিক আছে, আমাদের দেশের কোনো একটা ইউনিয়নে যায় নিয়ে মেম্বার পদে পাশ করে আসুক দেখি কীরকম পারে। এরা দেশের ভাগ্য নিয়ন্ত্রণ হয়ে গেছেন। আমাদের সম্পদ বিদেশে কাছে দিয়ে দিচ্ছেন, দেশটাকে অন্য দেশের গোলামে পরিণত করছেন। আগের আগে যারা ছিল তারা এই দেশের সম্পদ লুটপাট করে বাইরে নিয়ে যেত চোরাই পথে, এখন আর চোরাই পথে নিতে হবে না, এখন দেশটাকে বিদেশে গেছে দেওয়া হয়েছে, তোমরা লুটপাট করো। এই চতুর্থ এজেন্ডা আপনাদের পূরণ করতে দেওয়া হবে না ভাই। আপনি যেই হন না কেন, আপনি যত পুরস্কারই বিজয় করেন, দেওয়া হবে না। এই দেশের মানুষ এটা দেবে না করতে। ভাই, আমার সম্পদ আমি রক্ষা করব, আমার পোর্ট কীভাবে চালাইতে হয় সেটা আমি জানি। আপনার কাছ থেকে, আপনি বিদেশিদের কাছ থেকে আবার শিখতে হবে না। হঠাৎ করে কোথেকে আমদানি, লাভ দিয়ে আমদানি হয়ে বলতেছেন যে এটা করতে হবে, এটা করতে হবে। এই এই ম্যান্ডেট আপনাকে কে দিয়েছে? প্রিয় দর্শক, এগুলো সিরিয়াসলি নিতে হবে। আমরা স্বৈরাচারকে তাড়িয়েছি, আমরা এই লুটেরাদেরকে তাড়াবো। আমরা আমার দেশের সম্পদ আরেক দেশের হাতে তুলে দেব না। আমার সম্পদ আমি কিভাবে রক্ষা করতে হয়, কিভাবে এই সম্পদকে বাড়াতে হয়, সেই দক্ষতা আমরা আমার দেশের মধ্যেই খুঁজব। যদি আমরা না পারি বাইরের থেকে লোক আনতে হয়, তাহলে একটা উন্মুক্ত প্রতিযোগিতার মাধ্যমে আনবো। যাকে আনলে আমার দেশের স্বার্থ রক্ষা হবে তাকে আনবো, সেটা নির্বাচন করব আমরা, ওই আপনাদের মতো দুই একজন লোক না। প্রিয় দর্শক, সুখের কথা হলো যে এই চিটাগাং পোর্টটা নিয়ে, এই নিউমুরিং কন্টেনার টার্মিনাল নিয়ে অলরেডি উচ্চ আদালতে একটা রিট হয়েছে। রিটের আজকে শুনানিও হয়েছে, কালকেও শুনানি হবে। সেই শুনানিতে কী হয় আমরা দেখার অপেক্ষায় থাকলাম। আদালত অবশ্য বলেছে এবং অ্যাটর্নি জেনারেলও বলেছে এই রায় হওয়ার আগ পর্যন্ত এই ব্যাপারে কোনো অগ্রসর হবে না কেউ। আমরা সে অপেক্ষায় থাকবো। আমরা একটা ভালো ফল আশা করব। আমরা আশা করব আমাদের এই দেশপ্রেমিক আদালত দেশের পক্ষে রায় দিবেন।